আলোচনা করছি প্রমিত বাংলা বানান রীতি। একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে প্রমিত বাংলা বানান রীতি কি, প্রমিত বাংলা বানান রীতির পাঁচটি নিয়ম আলোচনা করো। তো আমরা খুব সংক্ষেপে গুরুত্বপূর্ণ পাঁচটি নিয়ম আলোচনা করব। প্রমিত বাংলা বানান রীতির অনেক নিয়ম আছে, কিন্তু যেহেতু একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় লিখতে হবে মাত্র পাঁচটা নিয়ম, তো আমরা এই সহজ পাঁচটা নিয়ম আলোচনা করব। তো দেখা যাক। তো আমি সবসময় তোমাদেরকে বলেছি, এই যে তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণী বোর্ড পরীক্ষায় যে প্রশ্নটা আসে এগুলোতে কিন্তু নম্বর কিন্তু পাঁচ। তো তোমরা যখন এরকম রচনামূলক প্রশ্নর উত্তর লিখতে যাবে সবসময় একটা ভূমিকা দিবে। প্রথমে ভূমিকা থাকবে, শেষে উপসংহার থাকবে, আর মাঝখানে থাকবে মূল বিষয়টা। ঠিক আছে? তাহলে আমরা একটা ভূমিকা তৈরি করি এই প্রমিত বাংলা বানান রীতির জন্য। একটু লিখে নাও। একুশের চেতনাকে একুশের চেতনাকে ধারণ করে প্রতিষ্ঠিত হয়, একুশের চেতনাকে ধারণ করে প্রতিষ্ঠিত হয় বাংলা একাডেমি। ওকে, তাহলে একুশের চেতনাকে ধারণ করে প্রতিষ্ঠিত হয় বাংলা একাডেমি। প্রতিষ্ঠা লগ্ন থেকেই প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলা একাডেমি বাংলা ভাষার সমৃদ্ধি বিকাশে বাংলা ভাষার সমৃদ্ধি বিকাশে নিরলস গবেষণা নিরলস গবেষণা চালিয়ে যাচ্ছেন। ওকে, আর এ গবেষণার ফসল হচ্ছে আর এ গবেষণার ফসল হচ্ছে প্রমিত বাংলা বানান রীতি, প্রমিত বাংলা বানান রীতি। ওকে, আমার ভূমিকা শেষ। আমি ভূমিকাটা আবারও বলছি, একুশের চেতনাকে ধারণ করে প্রতিষ্ঠিত হয় বাংলা একাডেমি। প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলা একাডেমি বাংলা ভাষার সমৃদ্ধি বিকাশে নিরলস গবেষণা চালিয়ে যাচ্ছে। আর এই গবেষণার ফসল হচ্ছে প্রমিত বাংলা বানান রীতি। আমার ভূমিকা শেষ। এবার আমি সংজ্ঞা দিব, কারণ প্রমিত বাংলা বানান রীতি কি একটু লিখো। প্রমিত শব্দের অর্থ আদর্শ, ইংরেজিতে যেটাকে আমরা বলি স্ট্যান্ডার্ড। ওকে, তাহলে দেখো প্রমিত শব্দের অর্থ হচ্ছে আদর্শ, ইংরেজিতে যেটাকে আমরা কি বলি স্ট্যান্ডার্ড। তাহলে একটু লিখে নাও সংজ্ঞাটা। বাংলা বাংলা বানান সম্পর্কিত যে আদর্শ নিয়মগুলো, বাংলা বানান সম্পর্কিত যে আদর্শ নিয়মগুলো বাংলা একাডেমি প্রচলন করে, বাংলা একাডেমি প্রচলন করে, সেই নিয়মগুলোকে, অর্থাৎ সেই নিয়ম বলতে সেই আদর্শ নিয়মগুলোকে প্রমিত বাংলা বানান রীতি বলে। একটু লিখে নাও। তাহলে দেখো, প্রমিত শব্দের অর্থ হচ্ছে আদর্শ, স্ট্যান্ডার্ড। বাংলা বানান সম্পর্কিত যে আদর্শ নিয়মগুলো বাংলা একাডেমি প্রচলন করে সেই নিয়মগুলোকে বলা হয় প্রমিত বাংলা বানান রীতি। এটা তাড়াতাড়ি লিখে নাও। তাহলে এবার দেখো, আমি উত্তরটা গুছিয়ে দিচ্ছি। নিচে পাঁচটি নিয়ম আলোচনা করা হলো, নিচে পাঁচটি নিয়ম আলোচনা করা হলো। তো যেহেতু আমাদের জায়গা নেই, আমরা উপর থেকে যাব। আর প্রমিত বাংলা বানান রীতির অনেক নিয়ম আছে, কিন্তু আমার আমাদের যে পাঁচটা নিয়ম সহজ এবং মনে থাকবে সেই পাঁচটা নিয়মেই তোমাদেরকে শেখাচ্ছি, দেন পরীক্ষায় লিখতে পারো।
খেয়াল করো, এক নম্বর নিয়মটা, শব্দের শেষে বিসর্গ, শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে না। শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে না। যেমন এক সময় খেয়াল করো, এভাবে লেখা হতো বস্তুত, ক্রমশ, প্রধানত, মূলত। তো এরকম একটু দেখো, এক সময় মানুষ লিখতো, এক সময় মানুষ শব্দের পরে বিসর্গ দিয়ে লিখত, কিন্তু বাংলা একাডেমি বলে দিয়েছে যে শব্দের পরে আর বিসর্গ দেওয়ার দরকার নেই, তোমরা এভাবে পরীক্ষার খাতায় কেটে দিবে। আমার কথা বুঝতে পারছো? তো এক সময় মানুষ এভাবে শব্দের শেষে বিসর্গ দিয়ে লিখতো, কিন্তু বাংলা একাডেমি বলে দিয়েছে যে না, এভাবে আর শব্দের শেষে বিসর্গ দেওয়ার দরকার নেই। কিন্তু তারা আবার আর একটা ক্ষেত্রে কিছু কথা বলছে, সেটা হচ্ছে এরকম, তবে উচ্চারণের তবে উচ্চারণের বিকৃতি ঘটার আশঙ্কা থাকলে, তবে উচ্চারণের বিকৃতি ঘটার আশঙ্কা থাকলে কিংবা দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে কিংবা দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে। দেখো তো কি বলল বাংলা একাডেমি, তবে উচ্চারণের বিকৃতি ঘটার আশঙ্কা থাকলে কিংবা দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে। কিরকম আমরা সেটা একটু দেখি। দেখো তো, পুনঃ পুনঃ, এটা কি একটা দ্বিরুক্ত শব্দ না? আমরা দ্বিরুক্ত শব্দ কাকে বলি? একই শব্দ পরপর যদি দুইবার উচ্চারণ হয়, দেখো তাহলে পুনঃ পুনঃ একই শব্দ পরপর দুইবার উচ্চারণ হয়েছে, এটা তো একটা দ্বিরুক্ত শব্দ। এখন এই দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে আমরা যদি শেষে বিসর্গ না দিই তাহলে উচ্চারণের বিকৃতি হবে। এটার উচ্চারণ হবে পুনঃ পুন, পুনঃ পুন। আর আমি যদি শেষে যদি বিসর্গ রাখি তাহলে সেম উচ্চারণ হবে পুনঃ পুনঃ। বুঝতে কি পারলে? তো আমরা কিছু শব্দ আছে এরকম দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে শেষে বিসর্গ ব্যবহার না করলে উচ্চারণে বিকৃতি ঘটে, সে সমস্ত জায়গায় আমাদের বাংলা একাডেমি বলে দিয়েছে বিসর্গ রাখা যাবে। যেমন নম নম, দেখো সেম উচ্চারণ, একই শব্দ দুইবার উচ্চারণ হয়েছে। এই দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে কিংবা উচ্চারণে বিকৃতি ঘটার আশঙ্কা থাকলে অবশ্যই শেষে বিসর্গ রাখতে হবে, এক্ষেত্রে বিসর্গ বাদ দেওয়া যাবে না, এটা বাংলা একাডেমি বলে দিয়েছে। দুই নম্বর নিয়মটা লিখো, আনো প্রত্যয়যুক্ত, আনো প্রত্যয়যুক্ত শব্দের বানানে, আনো প্রত্যয়যুক্ত শব্দের বানানে ওকার দিয়ে লিখতে হবে। আমরা ওকারটা কিভাবে লিখি? আনো প্রত্যয়যুক্ত শব্দের বানানে ওকার দিয়ে লিখতে হবে। দেখেছ? এখন জানতে হবে যে প্রত্যয়টা কি। তোমরা ছোটবেলা থেকে প্রকৃতি প্রত্যয় পড়েছ। সহজ কথায়, সহজভাবে যদি আমি বলি, প্রত্যয় হচ্ছে শব্দের শেষ অংশ। প্রত্যয় হচ্ছে শব্দের শেষ অংশ। তাহলে একটু দেখো তো, এখন আমি যদি উদাহরণ দিই, যেমন খাওয়ানো, দেখো তো আমার শেষে একটা আনো উচ্চারণ হয়, তাই না? আনো, খাওয়ানো। তাহলে বাংলা একাডেমি বলে দিয়েছে যে সমস্ত শব্দে আনো উচ্চারণ হয় সেখানে উকার দিয়ে লিখতে হবে। এই যে উকার, এই যে উকার, দেখছো, উকার দিয়ে লিখতে হবে। এখন এক্ষেত্রে আবার তুমি যদি লিখো এরকম উকার না দাও, তাহলে উচ্চারণ হবে কি জানো? খাওয়ান। খাওয়ান আর খাওয়ানো এক জিনিস না, এই জন্য অবশ্যই ওকার দিতে হবে। এই যে, ঠিক আছে, এভাবে দেখো, দেখানো, এই যে দেখো উকার দিচ্ছি, করানো, দেখো শেষে একটা উকার আছে। তাহলে বাংলা একাডেমি কি বললো? যে সমস্ত শব্দের শেষে আনো উচ্চারণ হয় সেই সমস্ত শব্দের বানান কি দিয়ে লিখতে হবে? ওকার দিয়ে লিখতে হবে। আলী, আলী প্রত্যয়যুক্ত শব্দের বানান রস্বইকার, রস্বইকার দিয়ে লিখতে হবে। খেয়াল করো কি বললো, আলী প্রত্যয়যুক্ত শব্দের বানানে রস্বইকার দিয়ে লিখতে হবে। তো রস্বইকার দিয়ে লিখতে হবে মানে আমরা রস্বইকারটা কিভাবে লিখি? তাহলে আমি তো বলেছি প্রত্যয় হচ্ছে শব্দের শেষ অংশ, প্রত্যয় হচ্ছে শব্দের শেষ অংশ, অর্থাৎ যে সমস্ত শব্দের শেষে আলি উচ্চারিত হবে সেখানে বানানে আমার রস্বইকার দিতে হবে, দীর্ঘ ইকার দেওয়া যাবে না। যেমন সোনালী, রূপালী, বর্ণালী, চৈতালি, বহু আছে। দেখো প্রতিটা শব্দের শেষে আলি উচ্চারিত হয়, দেখো প্রতিটা শব্দের শেষে, এগুলা প্রত্যয়। তো বাংলা একাডেমি বলে দিয়েছে আলি প্রত্যয়যুক্ত শব্দের বানানে হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে, দীর্ঘ ইকার দেওয়া যাবে না। কিন্তু আমরা এগুলো দীর্ঘ ইকার দিয়েই লিখি। সোনালী ব্যাংক দেখবে দীর্ঘ ইকার দিয়ে সব জায়গায় আমরা আমরা বলি কিন্তু মানি না, ঠিক আছে, আমরা মুখস্থ করি কিন্তু কাজে কর্মে আমরা এগুলো মানি না। দেখো চার নম্বর নিয়মটা, সমাসবদ্ধ শব্দ, অর্থাৎ সমাস দ্বারা গঠিত শব্দ একসঙ্গে লিখতে হবে, একসঙ্গে লিখতে হবে। দেখো তো সমাসবদ্ধ শব্দ, সমাসবদ্ধ মানে সমাস দ্বারা গঠিত শব্দ, সমাসবদ্ধ শব্দ অর্থাৎ সমাস দ্বারা গঠিত শব্দ একসঙ্গে লিখতে হবে। এটা কি আমি এটা বলি, যেমন নীল যে পদ্ম, নীল যে পদ্ম, নীল পদ্ম, এই যে দেখো একসঙ্গে লিখতে হবে নীল পদ্ম। তুমি এইভাবে লিখতে পারবে না, আলা মাঝখানে স্পেস দিতে পারবে না। এই যে নীল পদ্ম, তুমি এভাবে লিখতে পারবে না। অর্থাৎ সমাস দ্বারা গঠিত শব্দের মাঝখানে কোনো স্পেস থাকবে না, একসঙ্গে লিখতে হবে। কেন একসঙ্গে লিখতে হবে? কারণ কি? তার কারণ হলো, দেখো তো, সমাস অর্থ কি? সমাস অর্থ মিলন। কেন একসঙ্গে লিখতে হবে? তো সমাস অর্থ মিলন, আর মিলনটা কি? পদের সঙ্গে পদের, পদের সঙ্গে পদ মিলিত হয়ে সমাস তৈরি হবে, এই যে একসঙ্গে যুক্ত হবে, এই জন্য এটা মিলন। মিলনে তো স্পেস থাকতে পারবে না, গ্যাপ থাকতে পারবে না। আমার কথা বুঝতে পারছো? এই জন্য নীল পদ্ম, মাঝখানে গ্যাপ থাকতে পারবে না, একসঙ্গে দিয়ে লিখতে হবে। আমার কথা বুঝতে পারছো? তাহলে দেখো আমি আরো কিছু উদাহরণ দিই। সৎ যে লোক, সৎ লোক একসঙ্গে লিখতে হবে, এগুলো সমাস দ্বারা গঠিত শব্দ, সাধারণ কর্মধারায় সমাস দ্বারা গঠিত শব্দ। আর সমাসের মিলন হচ্ছে পদের সঙ্গে পদের মিলন। এই যে বাক্যের অন্তর্গত শব্দ কি পদ না? এই পদ দ্বারা তৈরি হয়। এভাবে দেখো, কুলের সমীপে বা নিকটে কি হবে? উপকূল, একসঙ্গে লিখতে হবে, মাঝখানে গ্যাপ দেওয়া যাবে না, এটা ওরা বলে দিয়েছে। কিন্তু আমরা এগুলো মানি না। নীলপদ্ম, সতলোক, মাঝখানে স্পেস দিয়ে লিখি, এগুলো সমাস দ্বারা গঠিত শব্দ। নত্য ও সত্যবিধানের নিয়মগুলো যথাযথভাবে অনুসরণ করতে হবে, যথাযথভাবে অনুসরণ করতে হবে। তোমাদের এর আগে যে আমি নত্যবিধান আর সত্যবিধান আলোচনা করেছি, সেই নত্যবিধান আর সত্যবিধানের ক্ষেত্রে বাংলা একাডেমির সিদ্ধান্ত হইল নত্য সত্যবিধানের নিয়মগুলো আমরা যথাযথভাবে অনুসরণ করব, কোনো চেঞ্জ করা যাবে না। অর্থাৎ নত্য সত্যবিধানের যে নিয়মগুলো আছে হুবহু সেটা মানতে হবে। তাহলে আমরা কয়েকটা উদাহরণ দিই নত্যবিধানে, যেমন চরণ, ভাষণ, তাই না? ওকে, তাহলে দেখো তো চরণ ভাষণ আমরা জানি রয়ের পরে মূর্ধন্য হয়, মূর্ধন্যস্বর পরে মূর্ধন্য হয়। আবার ঋণ, এই যে দেখো রিয়ের পরে মূর্ধন্য, আবার ঋষি শিখিয়েছেন একটু আগে, কৃষি। দেখো তো নত্যবিধান সত্যবিধান কি? নত্যবিধান সত্যবিধান হচ্ছে মূর্ধন্য ব্যবহারের নিয়ম। আর মূর্ধন্য ব্যবহারের নিয়ম কি ছিল? এই যে রয়ের পরে মূর্ধন্য, শয়ের পরে মূর্ধন্য, রিয়ের পরে মূর্ধন্য। আবার সত্যবিধান কি ছিল? রিয়ের পরে মূর্ধন্য স, রিকারের পরেও মূর্ধন্য স। নত্যবিধান সত্যবিধানের নিয়মগুলো আমরা মেনে চলবো। ওকে, তোমরা এই পাঁচটা লিখে দেবে। এবার আমি একটু উপসংহার টেনে দিই, লিখো। প্রমিত বাংলা বানান রীতি যথাযথভাবে অনুসরণ করা হলে যথাযথভাবে অনুসরণ করা হলে বাংলা ভাষার সৌন্দর্য ও মাধুর্য দুটোই বিকশিত হবে। শেষ। এ ধরনের রচনামূলক প্রশ্নে প্রথমে ভূমিকা দেবে, শেষে উপসংহার দেবে। তাহলে দেখো আমি আবার বলছি, প্রমিত বাংলা বানান রীতি যথাযথভাবে অনুসরণ করা হলে বাংলা ভাষার সৌন্দর্য মাধুর্য দুটোই বিকশিত হবে। আমি রেডি করে দিয়েছি উত্তর, সবাই লিখেছ? কারো কোনো জায়গায় সমস্যা হচ্ছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। আর যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার maithikbangla channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি, কারণ তোমরা ফলো করলে কিংবা সাবস্ক্রাইব করলে আরো বেশি বেশি উৎসাহ পাবো, আর এইভাবে আরো ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। শুভরাত্রি।